ফাইনালি কিন্তু আমাদের পিঠে তৈরি প্রস্তুতি একমাত্র শুরু হয়ে গেছে। আর এখানে দেখো সব রেডি হচ্ছে, এই যে হাতে ওই যে এই দেখি হাইটা দেখি নারকেল কুড়ানো রেডি হচ্ছে।
নারকেল গুড়টা কুড়া বাবা একটা বানাই দিয়ে দূরে বস, বড় কড়াইতে বসে কি বাইরে দেখি দে
আর যে বৌদি দেখতেই পাচ্ছ যে হাই পাচ্ছে, ঘুম থেকে তুলে নেওয়া হয়েছে আর কি। দেখতেই পাচ্ছ এখানে নারকেল কুলাতে কে বসেছে, ঠিক আছে, উনি এখন নারকেল কুড়ানো ব্যস্ত, ঠিক আছে। মা তুমি কি করছো বলো?
নারকেল।
নারকেল কুড়ানো হচ্ছে তো এই বিরাট নারকেল কুড়াচ্ছে আর কি।
কুড়িয়ে কি হবে না
হ্যাঁ, তো আজকে কিন্তু খুব মজা হবে। এখন আমাদের এখানে পিঠে তৈরি বানানো হচ্ছে আর কি। এই যে আমাদের
আমাদের আজকে ভিজানো পিঠে হবে, পায়েস হবে আর দুধ কুলি হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যারা যারা সব মেম্বার আছে সবাইকে নিমন্ত্রণ থাকলো, সবাইকে আমি কালকেও সবাইকে বলেছি, তাই তো? তোমরা সবাই আজকে এসো আমাদের বাড়িতে।
হ্যাঁ,
ওই দেখো বাবা ওখানে, তো এখানে আছি আর কি, আমি তো ভিডিওটা তৈরি করছি।
আবার এই দুধটা কাটতে হবে বুঝলি, আমি যখন নারকেল ঠেসি মারবো তখন
তো প্রত্যেক বছরই এই জিনিসটা হয় আর কি। সেই দিনে মোটামুটি একটু সামর্থ্য মতো কিনে নিয়ে এসে ভালো করে সবাই মিলে খাই,
দুধটা বাবার এখানে দিয়ে দেখে আমি একটু কুড়াই দিই, তুই একটু
আমি দিলে নিয়েও তাড়াতাড়ি হবে নি, ওই পিড়ি ছাড়া আমি বসতে পারি না, তো জন্য হচ্ছে না।
আনন্দ করি। আর একটা ছোট্ট ভিডিও বানিয়ে রাখি যাতে প্রতি বছর যখন আমি পৌষ পার্বণ আসে
দে পিড়ি দে একটু।
আমার কাছে এই কুড়ি দিয়ে নিয়ে তুই বাইরে নিয়ে যেতে হবে।
ভিডিওটা যেন সবাই দেখে বলতে পারে যে বাড়িতে অন্তত একটু আনন্দ হুল্লোড় করতে পেরেছে। আর আমার আনন্দ শুধু একার না, সবাইকে নিয়ে
আচ্ছা তুই বল
ও তো ওই আবার ওর পিড়ি ছাড়া বসে না।
একসাথে হচ্ছে আমার আনন্দ। ওখানে যে এলাচ বাছাবাছি করছে আর কি, দিচ্ছে দুধ জাল, ঠিক আছে তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুধ বেড়ায় জাল হয়ে এসে। ভালো লাগে কেন, মানে কুলিটা বেশ স্পেশাল করে তৈরি হয়। অনেকে আছে কুলির পিঠের ভেতরে কাঁচাগোল্লা দেয়, কিন্তু আমাদের কাঁচাগোল্লা না, যেহেতু গাছে একটা গাছ ছিল, গাছের মধ্যে এবার নারকেল হয়েছে আর কি, সেই নারকেলটার মধ্যে গুড় দিয়ে সুন্দর করে ওটা একটা আস্তরণ করে তৈরি করা হবে। আর আমার এমনি ভীষণ ভালো লাগে আর কি যে দুধ জাল দিচ্ছে। এই যে কি বার করবে গুড় বার।
দেখি বাবা গুড়টা বের করে দেখি, গুড় দে তাড়াতাড়ি দে দেখি।
আজকে ছেলে কি কাটাচ্ছে, আজকে ছেলে আজকে কি কাটিয়ে দিচ্ছে। আর ছেলের বিয়ে তো এত কাটতে হবে না, বিয়েতে তো যাওয়াই যাবে না কোথাও।
হ্যাঁ ভাই বলে
বোম বলে বোম বলে, এই যে গুড়টা শুধু দেখো মা ধরে রয়েছে। প্রসেস চলছে, এরপরে এলাচের গুঁড়ো দেওয়া হবে, আস্তরণটা তৈরি করা হচ্ছে। ওইখানে পিঠে প্রস্তুতি, এই যে আস্তরণটা রেডি। আহ কালারটা শুধু দেখো।
তুই সব ঢুকে রাখে কেন?
আমার দেখছো কারিগর দুজন, ঠিক আছে তো, এই আনন্দটা সব থেকে সেরা আনন্দ। দেখো ও দেখো ভেরিফিকেশন চলছে এখানে, একদম লেচি কমপ্লিট। পিঠে বানানোর জন্য যে কারিগর যারা আর কি, এখানে বৌদি, এখানে হচ্ছে বাবা, এই যে এটা দিয়ে কুলির পিঠেটা তুলে যাবে আর কি। ফাইনালি কিন্তু এই মুহূর্তে আমাদের তৈরি হয়ে গেছে সেই সিস্টেম, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বাবা হাতে গোল চাকু ধরে দাঁড়িয়ে রয়েছে এপাশে, আর বসে আছে, আর মা এপাশে কিন্তু সুন্দর করে ঢেলে দিল আস্তরণটা। এবার এটার মধ্যে যাচ্ছে আর কি। শুধু বানানোর কলা কৌশলটা শুধু তোমরা জাস্ট একটু দেখো, আর দেখো পাকানোটা কি সুন্দরভাবে হচ্ছে, এটা আলাদাই একটা।
এবার লাগিয়েছে। ও বানাচ্ছে নিচে, ওই দেখো কুলি বানাচ্ছে।
এই যে বাবা তৈরি করছে এখানে বসে,
বানাক বানাক শিখবে না তো সব শিখবে।
দেখো
ও বানাচ্ছে, একটু দেখাও কুলি, ওই যে ওই যে
এইদিকে একজন
মা বানাচ্ছে।
আমার বড় আস্তরণটা শুধু জাস্ট তোমরা দেখো।
থালা।
কোথায় রাখবো তা?
এই যে ফার্স্ট আসছে জিনিস, শুধু জাস্ট দেখো, শুধু শুধু জাস্ট কিন্তু সেরা আনন্দ, ঠিক আছে তো? মানে ছুটির দিনে একটা স্পেশাল দিনে বাড়িতে তৈরি করা, মানে তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে।
ধরো এখান থেকে একটুখানি ফেলে
আর এই যে মাতব্বর একটা স্পেশাল পুলি, রাখো এর উপর, রাখো দেখি, রাখো এর উপরে, দেখো সবাই একটু তালি দিও, হাতে তালি দিও, তালি, বাবা তালি দিচ্ছে হাতে, ঠিক আছে, সবাই একটু তালি দাও মা।
পুলিটা তুই খাবি? বাবা,
আমাকে একটু দাও, একটু
আর না,
সেরা বানিয়েছে এক কথায় বলতে গেলে।
আমি তো করি না মা, আমারে ক্ষমা করে দাও।
আমারই ক্ষমা করে দাও। মা বসে বসে ঠিকঠাক হচ্ছে কিনা মুখের দিকে, এই তো মা বানিয়ে ফেলে। পিঠে তৈরির প্রস্তুতি কিন্তু চলছে, বাবা এখানে অনেকগুলো করে ফেলেছে। পিঠে তৈরি করার প্রস্তুতি কিন্তু একদম শেষের দিকে, আর বাবা এখানে কিন্তু পুরো তার মধ্যে দুটো নাড়ুও করে ফেলেছে। করেছে দেখেন, আহা হা হা, এটা কে খাবে নাড়ু?
কে খাবে ওটা শোনা?
বাবা তুমি
আমি? আমাদেরকে তাকিয়ে বলেন, একটু মিচকি হাসি দিয়ে দেন।
তুমি কাকের গালে একটা দাও, কাকের গালে একটা দাও,
কাকার একটা দাও, কাকারে।
ইস,
বলো হা করো, তোমার একটা খাই।
অনেক বড় মাপের নাড়ু তো, খেয়ে খুব শান্তি পেলাম। এখানে এতজন আছে, এক
আমি যে তিনটে করেছি,
একজনকে খেতে
একজনকে দেখছো এক এক রকমের চিন্তা ভাবনা। ইনি একরকম, বাবা এক, মা একরকম, বৌদি একরকম, এই একরকম।
আমি যে তিনটে করেছি একদম অন্যরকম, এটাতে মেশায় না, সিং বানা দিচ্ছে আমি।
আমি তো অবশ্যই আছি। এইবার যাওয়া হবে ওই বাইরে। অনেক রকম পিঠে হলো, তোমাদেরকে ছবি দেখালাম। এবার চলো কাঁচি পোড়াটা দেখাবো, বাইরে তৈরি হচ্ছে, ঠিক আছে তো? চলো কাঁচি পোড়াটা দেখাই তোমাদেরকে। এই দেখো কাঁচি পোড়া রেডি হচ্ছে, এই যে রিং লাইট লাগানো এখানে আগের দিনের মতন। আর ওই দেখো মা ওখানে করছে কাঁচি পোড়া, শুধু জাস্ট দেখো এখানে কাঁচি পোড়া কমপ্লিট হয়ে গেছে। এই যে যন্তর কি হচ্ছে, এই দেখো এখানে আবার পিঠে শুরু হয়ে গেছে, ঠিক আছে?
এটা খেলা
দেখো
ওখানে পিঠে আগে আগে
ওখানে পিঠে আগে আগে হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। পিঠে তৈরির প্রস্তুতিতে সবাই আজকে এত আনন্দ, মা এখানে চা খেতে হাঁড়ি নিয়ে বসে গেছে। দেখো দেখো চা, এই যেখানে একজন আজকে অনেকেই আছে কিন্তু, হ্যাঁ, এবার এসে বাবা এবার খুব ক্লান্ত হয়ে পড়েছে এখন, জোরে
ওরকম করি না, আপনারা কিছু মনে করবেন না, আপনারা কেউ কিছু মনে করবেন না বন্ধুরা, আপনারা কেউ কিছু মনে করবেন না বন্ধুরা, এটা হতেই পারে পারিবারিক ব্যাপার।
এটা হতেই পারে আজকে, মানে আনন্দ সেই। এই যে একজন বসে পড়েছে, আর এই যে আমার চা, এই যে সবাই মিলে খাওয়া হচ্ছে এখন।
কারণ কেউ যদি না দেয় তবে বাধ্য হয়ে খেতে হবে।
এখন আমরা আমাদের চা প্রস্তুতি চলছে আর কি, ঠিক আছে? জোরে জোরে
কাশি পড়া,
কাঁচি পোড়া
কাঁচি পোড়া তৈরি হবে।
কাশি পড়া।
তো ফাইনালি এই মুহূর্তে একজন একটু খুব অভিমান করেছে, তো তাকে একটুখানি মানাতে হবে। এই যে ভীষণ অভিমান করেছে, কাইন্দ না কান্দিও না গো আর দেব না গো যেতে তোমারে, রাখবো আমার কাছে,
দিলে
হয়েছে তো হালকা হালকা, ডেকোরেশনটা হয়নি তো,
তুমি যদি চলিয়ে যাও।
রং করেছে তো হালকা।
আসো এদিকে আসো, গুরু দক্ষিণা নিয়ে যাও, গুরু দক্ষিণা।
তাহলে পুরো সাদা হয়, লাল।
ঠিক আছে তো?
তো আমাদের রান্না কিন্তু একদম পুরো মানে পিঠে প্রস্তুতি শেষের দিকে। ও রাধুনি মাতা, আর কতক্ষণ হবে?
হ্যাঁ বলো,
খিদের জ্বালায় তো পেট শো শো করতেছে, কতক্ষণ হবে?
এই তো হয়ে যাবে।
দেখো কত কষ্ট করছে, খাটাখাটনি করছে। এখানে একজন চুপচাপ করে বসে আছে, শুধুমাত্র একটাই লক্ষ্য আমাদের ফোকাস, ওটা কখন আমাদের পাতে পড়বে। আর এর পাশাপাশি এখানে কিন্তু আমিও বসে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে একজন ঘুরঘুর করছে, দেখো, এই দেখো, দেখছো? দেখতে পাচ্ছ তো? ওখানে দেখো রেডি হয়ে গেছে কিন্তু, ওই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই। তৈরি প্রস্তুতি পুরো শেষের দিকে। এখন মা এখান থেকে বাটি কাটছে আর কি। তো বাটি কাটা মানে ঠাকুমাকে দিতে হবে এটা, ঠাকুমা পিঠে খুব ভালোবাসতেন। আর তিন রকম পিঠে আজকে আমাদের হলো। এটা হচ্ছে আমার ফেভারিট পুলির পিঠে, এ পাশে হচ্ছে এটা ভিজানো পিঠে আছে, ও পাশে ওটা গোবিন্দভোগ চালের পায়েস আছে, আর তার পাশাপাশি কাঁচি পোড়া হয়েছে, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। পিঠেগুলোর কালার কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতে মানে দারুণ এক কথায় বলতে গেলে। দেখো জাস্ট। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আর আমার ছুটির দিন মানে স্পেশাল কিছু, আজকে একটা নতুন ভিডিও, যেহেতু পৌষ পার্বণের ভিডিও কালকে সবাই মিলে খেয়েছে, আজকে আমার ছুটির দিন বলে আজকে ভিডিওটা ভালো করে করলাম। তো ভিডিওর মধ্যে তোমরা অনেক কিছু দেখতে পারবে, মজা, আনন্দ, হই হুল্লোড়। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো টাটা, নতুন ভিডিওর সাথে আবার দেখা হবে তোমাদের সাথে।